আজকে নিয়ে আসলাম সুইট পপকর্ন দিয়ে মিনি দোসা। খুবই চমৎকার একটি রেসিপি, আশা করছি সবার ভালো লাগবে। বিকেলের নাস্তায় খেতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বড়রা তো পছন্দ করবেই, সেই সাথে ছোটরাও কিন্তু বেশ মজা করে খাবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি একটি কর্ন নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি রেডিমেড পাওয়া যায়, কৌটোতে করা, একদম রেডি করা থাকে। তো আমি ফ্রেশ কর্নটা না দিয়ে এই কৌটার কর্নটা দিয়েই আজকের দোসাটা তৈরি করব। তো কর্নগুলো আমি ব্লেন্ডারে ঢেলে নিব। ঢেলে অল্প একটু পানি দিয়ে এরপরে ব্লেন্ড করে নিব। আর কোটার থেকে ঢেলে ধোয়ার আর দরকার নেই, যেই পানি ছিল সেই পানি সহকারে আমি সবগুলো কর্ন দিয়ে দিলাম। তো এখন এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন এটা কত মিহিন করে আমি ব্লেন্ড করে নিয়েছি। ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। তো এখন আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। তো এখন এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ সুজি আর দিয়ে দিব আধা কাপ টক দই। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তো এখন এই উপকরণগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নিব। তো একটি প্যাচুলার দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এরপরে 5 থেকে 10 মিনিটের মতন এটা রেস্টে রেখে দিচ্ছি। এদিকে নিয়ে নিলাম মুগ ডাল। আর এই মুগ ডালটা আমি আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে ডালটা নরম হয়ে যায়। তো এরপরে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এই ডালটাও আমি ব্লেন্ড করে নিব। তো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যতটুকু পানি দিলে ডালটা ঘনভাবে পেস্ট হবে ততটুকুই পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ডালটা ব্লেন্ড করে নিব। তো ডালটাও ভালো করে ব্লেন্ড করে নিয়েছি যাতে কোনো দানা দানা না থাকে। তো এরপরে এই ডালের পেস্টটা ঢেলে দিচ্ছি যেই বাটিতে কর্ন পেস্ট করে রেখেছিলাম সেটার মধ্যে। ডালের পেস্টটাও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখানে কাঁচামরিচও ইউজ করতে পারেন, তবে কাঁচামরিচটা দিলে ডালের সাথে পেস্ট করে নিতে হবে। তো এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব গ্রেট করা গাজর। তো গাজরের পরিমাণটা এখানে আধা কাপের মতো নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আবারও সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখন একটি ফোড়ন দিয়ে দিব, আর এই ফোড়নটাই দোসার 100 গুণ স্বাদ বাড়িয়ে দিবে। তো আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ সরিষা, 1 চা চামচ গোটা জিরা এবং 1 টেবিল চামচ বুটের ডাল, আর দিয়ে দিচ্ছি কারি পাতা। তো সবগুলো যখন ফুটে উঠবে সাথে সাথে আমি এটা ঢেলে দিব। ঢেলে দিয়ে সাথে সাথেই নেড়ে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস, স্বাদ মতন লবণ এবং 1 চা চামচ বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা অপশনাল, কেউ দিতে না চাইলে দিবেন না। তো এই তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। তো আবারও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন চুলায় বসিয়ে দিলাম ছোট্ট একটি প্যান। যেহেতু আজকে মিনি দোসা বানাবো তাই ছোট্ট প্যান বসিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। তো প্রথমবার একটু তেলটা বেশি দিলাম, এরপরে কিন্তু সামান্য একটু তেল দিলেই হবে। তো তেলটা গরম হয়ে গেলে গোল চামচের 1 চামচ মিশ্রণটা ঢেলে দিব। ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটি সাইড হয়ে গেলে আরেকটি সাইড ভেজে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ছোট ছোট দোসা হয়ে গেল। তো এই একইভাবে বাকি সবগুলো দোসা আমি বানিয়ে নিচ্ছি। আর দোসা বড় বানাতে চাইলে সেটাও করতে পারেন, তো আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন। আর এই দোসাটা যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন। তো আশা করছি আজকের এই মিনি দোসাটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।